সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর হাট থেকে। বিরামপুর হাট, এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ ছিল শনিবার। আর এই হাটটিতে সায়ালের ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 5 অক্টোবর 2024। এখানে দেখতেছি দুইটা চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কত চান?
105।
জোড়া 105 চান। সায়ালের বাচ্চা দর্শক, জোড়া 105 চাই। কত বললো কাস্টমার?
আরে গরু কালার লাগছে। 90 পার।
90 পার কয়। এটা আনুমানিক বয়স কিরকম হবে?
3-4 মাস করে।
3-4 মাস করে বয়স হবে। 90 পার বললো দর্শক, 3-4 মাস করে বয়স হবে। ষাঁড় বাচ্চা। কত হলে দিবেন?
95, 96।
95, 96 জোড়া। 95, 96 হলে দেওয়া যাবে। এখানে একটা চমৎকার বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আইছেন ভাই?
ভাই কত নিয়েছি ভাই? 6টা।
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 কয়টা আছে এখন?
6টা আছে ভাই, বাজার খারাপ ভাই, বেচতে পারিনি।
বাজার খারাপ, বেচতে পারে নাই। এটা কত চান?
ভাই ভাই 62।
চান 62। কত বললো ভাই? ডবল লাভি তো।
ভাই 56 বলো ভাই।
56 বলে।
নাভি তোলো, নাভি তোলো, নাভি তোলো, নাভি তোলো, নাভি তোলো।
ডবল লাভি বাচ্চা 56 বলে। একেবারে কিন্তু হাই পার্সেন্ট।
হ্যাঁ নাভি তোলো। গরু গরু আলার
কত হলে দিবেন?
ভাই 58 হলে দেবো ভাই।
58। এটাও কি আপনার?
এটা আমার ভাই।
এটা কত চান?
ভাই তাহলে ভাই 65 ভাই।
এটা চান 65। ডবল লাভি কিন্তু 65 চাই। এটা কত বলে কাস্টমার?
আরে 55 বলো ভাই।
55 বলে। 55 বলে কিন্তু দর্শক।
তাও সাবুর কাছে যাবেন না ভাই?
কত হলে দিবেন?
57 হলে দেবো ভাই।
57 হলে দিবেন। 57 হলে দিবেন। আর এটা কত চান?
ভাই যাচ্ছি ভাই 52 ভাই।
52।
52।
এটাও কিন্তু লাভে কিন্তু বেশ ঝুলানো। 52 চাই। কত বলে ভাই এটা?
আরে 42 বন্ধু বলে ভাই।
42। এত কম বাজার,
ভাই বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, 42 বলে। কত হলে দিবেন?
ভাই 45 হলে দেবো ভাই।
45। 2-1 হাজারের জন্য কিন্তু আটকে আছে দর্শক।
আটকে আছে এটা আমার ভাই।
এটাও আপনার? এটা তো একটু বড় সাইজ।
বড় ভাই এটা।
এটা কত চান?
ভাই চার দাম 48 ভাই।
48। বড়টা তাও 48।
জি ভাই।
ও, একটু লাভিটা কম সেজন্য একটু দাম কম। এটা কত হলে দিবেন?
ভাই এটা 45 হলে দেবো ভাই।
আনুমানিক বয়সটা কিরকম হবে এটার?
ভাই 3 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস।
জি
এখানে তো পাকড়া দেখতেছি, দুইটা পাকড়া।
দুটা পাকড়া আছে ভাই।
এই দুইটাও কি আপনার?
দুটো আমার ভাই।
এটা কত সিঙ্গেলে? এটা কত চান?
ভাই চাচ্ছি ভাই
42 চাই। সেই কিন্তু দর্শক 42 চাই। কত বলে?
ভাই 35 বলে ভাই।
35 বলে। 35 বলে কিন্তু। এটা কত হলে দেবেন?
ভাই 38 হলে দেবো ভাই।
38, এরকম নাই। আর এইটা?
এটা 45 দাম ভাই।
এটা একটু বড় দেখে 45 দাম কিন্তু। সব কটার কিন্তু লাভই কিন্তু বেশ ঝুলানো, গলা কম্বল। এটা কত হলে দিবেন? খাওয়া দাওয়া তো করে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া করতেছে।
এটা কত হলে দিবেন?
ভাই 39, 40।
39 বা 40। এটারও বয়সটাই 3.5-4 মাস হবে,
না ভাই, একটু এটা কম হবে, 3 মাস।
3 মাস।
বাচ্চা রাতে বাচ্চা ভাই।
এই 6টা কিন্তু এই ভাইয়ের ছিল বাচ্চা যাতে। 1 2 3 4 5, আর এই একটা দেখা দেখে চলতেছে। ভাই এইসব গরু যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই দিতে পারবো ভাই।
ভাই যোগাযোগ নাম্বারটা দেন।
ভাই 013 10 13 81, না সরি ভাই, 81
013 10 13 81 81 74, এই নাম্বারে যোগাযোগ করলে হবে
74। ইনশাল্লাহ ভাই, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন ভাই।
আচ্ছা দর্শক, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু এই সব গরু কালেকশন করতে পারবেন।
অল টাইম থাকে ভাই, 10-12 টাকা থাকে।
10-12 টাকা করে থাকে। এটা কত চান মুরব্বী? কত চান?
55 দাম।
55 চান। কত বলে কাস্টমার? 45, 46 বলে। কত হলে দিবেন? 48। দর্শক এটা কিন্তু 48 হলে বেচবে।
টাকার সাথে।